আপনি কি জানেন যে প্রত্যেকেই ইংরেজি শেখার সঠিক সূত্রগুলো হাইড রাখছে? আপনি কি জানেন প্রত্যেকেই আমাদের ইংলিশ জার্নি যতগুলা, ইংলিশ শেখার যতগুলো পদ্ধতি রয়েছে, সিক্রেটগুলো আপনার সাথে হাইড করতেছে, লুকিয়ে রাখতেছে, আপনাকে ভুল তথ্য দিচ্ছে? So hello, what's up guys, आप सब लोग कैसे हैं? मैं बहुत बहुत अच्छा। आज मैं आपके साथ बात करने वाला हूँ बहुत बहुत interesting topic that I have collect to share with all of you. The thing is that actually everyone is doing good work, doing a lot of things that he wants. But the most common thing I have already told you that the thing is that like প্রত্যেকেই ইংরেজি শেখার জিনিসগুলো হাইড রাখতেছে। আপনি কি জানেন? মানে প্রত্যেকটা মানুষই কিন্তু ইংরেজি শিখেছে প্রত্যেকটা নিজের ধরন অনুযায়ী এক একভাবে, বাট প্রত্যেকের সাথে প্রত্যেকের মানে একজনের সাথে আরেকজনের কিন্তু মিলতেছে না শেখার ধরন অবশ্যই, কিন্তু প্রত্যেকেই কিন্তু আপনাকে সঠিক গাইডলাইন দিচ্ছে তার কি প্রমাণ বা আপনি কীভাবে বুঝবেন যে উনি সত্য গাইডলাইনটা দিচ্ছে আপনাকে? দেখুন, প্রত্যেকটা মানুষ যখন সোশ্যাল মিডিয়াতে নিজেকে এক্সপ্রেশন করে, তাদের মধ্যে যে লক্ষ্যটা থাকে সেটা হচ্ছে নিজেকে এক্সপ্রেশন করা, নিজের ইউটিউব চ্যানেল বলুন, ফেসবুক পেজ বলুন, এগুলোকে গ্রো করা। বাট তাদের মূলত ভীষণ কিন্তু এটা না যে প্রত্যেকে শিখুক। হ্যাঁ, অনেকে আছে ইন্সপায়ার করে, আমি জানি না প্রত্যেকে কেমন, তবে আমি আপনাকে একটা কথা বলি, আমি অনেকজনের বক্তব্য শুনেছি ইভেন, তো তারা কিন্তু অনেক কিছু হাইড করে, অনেক হার্ড করে ফেলে ইংরেজিকে, ডিমোটিভেট করে ফেলে যে আসলে প্রথমে আপনাকে 5000 এত এত ভোকাবুলারি শিখতে হবে, আপনাকে কোর্স করতে হবে। ভাই, it's not correct, believe me. Don't start English, just live English. If you want to improve your English skills, আমি অনেকবার বলছি, বহুবার বলেছি যে প্রত্যেকে এত মতামত দেয়, প্রত্যেকে প্রত্যেকভাবে আপনাদেরকে বোঝায়, বাট আপনি কোনটা মানবেন, কোনটা ফলো করার চেষ্টা করবেন? দেখুন, আমি যদি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষ যারা ভিডিও তৈরি করতেছে, সোশ্যাল মিডিয়ার মধ্যে নিজেকে প্রকাশ করতেছে, তারা অনেক কিছু হাইড রাখে। যেমন আমি আপনাদেরকে এখন একটা লক্ষ্য রাখি, আমি অসংখ্য মানুষের ভিডিও দেখছি, তারা আমি জানি না কীভাবে শিখছে। তবে একটা কথা কি, এখান থেকে আমরা যদি বাংলাদেশ থেকে যদি ভারতের উদ্দেশ্যে রওনা করি, আমরা কেউ হয়তো প্লেন দিয়ে যাচ্ছে, উড়োজাহাজ, রকেট বা হেঁটে বা যেইভাবে যাচ্ছে, বাট আপনি যদি হেঁটেও যান না, আপনি কিন্তু একদিন আপনার গন্তব্যে পৌঁছাবেন, বাট একটু লেট হতে পারে, দেরি হতে পারে। কিন্তু আপনাকে যদি ভুল ভাল রাস্তা দেখায়, তাহলে কিন্তু আপনি কখনো পৌঁছাতে পারবেন না। আপনার যে সময়টা দেবেন ওইটাই হচ্ছে লস। তো এখন বলতে পারেন যে ইংলিশ শিখছি আমি, উল্টোভাবে শিখছি, ঠিক আছে, ভোকাবুলারি শিখছি, এটা কি লস? আমি এটা বলতেছি না। আমি অসংখ্য মানুষের বক্তব্য শুনেছি, তারা প্রথমে বলে যে আপনাকে অবশ্যই অবশ্যই অনেক ভোকাবুলারি শিখতে হবে, আপনাকে অনেক কোর্সে যেতে হবে, তারপরে আপনার অনেক কী কয় ভালো প্র্যাকটিসিং পার্টনার থাকতে হবে। ভাই, এগুলোর কিছুই আপনার প্রয়োজন হবে না। সো কারণ প্রত্যেকের পার্টনার নাও থাকতে পারে, কারণ আমাদেরও পার্টনার ছিল না বা আমরা সেরকম প্র্যাকটিস করিনি, ইভেন মোবাইল পর্যন্ত ছিল না আমার। সো এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে যে আমাদের ভুল ধারণা। আমাদের বাংলাদেশে অসংখ্য ভুল ধারণা রয়েছে ইংরেজি শেখার ব্যাপারে, শুধু ইংরেজি শেখার ব্যাপারে না, এই অনেক জিনিস, মানে not only but also, মানে এটা ছাড়াও আরও অনেক কিছু রয়েছে যেটার মধ্যে আমাদের ভুল ধারণা রয়েছে এবং ভুল সাজেশন আমাদেরকে দেওয়া হচ্ছে। সো এই কারণে এবং ইংলিশ শেখার যতগুলো মানুষ রয়েছে তারা আপনি দেখিয়েন যে প্রত্যেকে যদি আজকে একটা টপিক আনছে যে কীভাবে লিসেনিং করব, তারা লিসেনিং সম্পর্কেই তাদের ভিডিওটা 5-10 মিনিট 15 মিনিটের ভিডিও তৈরি করে। মানে এই ভিডিওতেই তারা আপনাদেরকে একটা কথা কিন্তু কথা, মানে একটা কথা কিন্তু তারা হাইস্ট গেলে 1 থেকে 2 মিনিটের মধ্যে কথা বলতে পারতো, কিন্তু তারা আরও অনেক লম্বা করে। মানে তাদের কথা হচ্ছে যারা তাদেরকে এক্সপ্রেশন করা, they have not main vision to make you inspire that yes you will be also like me. তাদের মূলত সেই ভিশনটা নেই যে আপনারাও শিখুন বা আপনারাও এগিয়ে আসুন। তাদের কথা হচ্ছে তাদের ভিডিও আপনি দেখুন বা এইরকম তাদের এক্সপ্রেশন আমি মনে করি। কারণ প্রত্যেকেই কিন্তু অনেক কিছু হাইড রাখি ইউটিউবে, নিজের মানে পারফেক্টলি সলিউশনগুলো, পারফেক্টলি জিনিসগুলো কিন্তু শেয়ার করতে চায় না। But if you search on YouTube and Google in social media, then you will be able to get my all types of videos about learning, about motivation, about everything that you are just following me, since you have got it about myself that I am the one and I'm only one who always try to share my all types of things that I passed also. আমি সেই বা আমি একজন যে সব কিছু শেয়ার করতে চাই। আপনি বলুন আপনি কি জানতে চাচ্ছেন, আপনি কেন আপনি ইংলিশ শিখতে পারবেন না, বা আপনার কী জানার প্রয়োজন। আমাদের দেশে অসংখ্য, আমাকে অসংখ্য, গতকালকে আমি অসংখ্য জনের সাথে কথা বলছি, ভাইয়া আমি প্রত্যেক দিন অনেক মেসেজ পাই, অনেক মানে কল আসে আমার কাছে যে ভাইয়া আমি শিখতে চাচ্ছি, কত ভোকাবুলারি, আমাদের তো মনে হবে না, এত ভোকাবুলারি কীভাবে শিখবো। ভাই একটা কথা বলি, ভোকাবুলারি ডাজন্ট ম্যাটার, কোনো এক সময় আসবে যে ভোকাবুলারি শেখার প্রয়োজন, বাট এখন মানে প্রথমত ভোকাবুলারির কোনো প্রয়োজন নেই। একটা কথা মনে রাখবেন, আমাদের দেশে অসংখ্য ভুল মানুষের ভুল সাজেশন পরামর্শ রয়েছে। ইভেন আমিও যখন ইংরেজি জার্নি শুরু করিনি প্রথমে, তখন আমি ভুল পদ্ধতিতে ইংরেজি জার্নি শুরু করেছিলাম, প্রায় 10 দিন যাবত এমনি পড়েছি, পরে দেখছি কোনো ইমপ্রুভমেন্টস পেলাম না, ওই যে মুখস্থ বিদ্যার মতো আর কি। পরবর্তীতে আস্তে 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 নিজের একটা গাইডলাইন নিজে তৈরি করে আজকে একটা ভালো সিচুয়েশন বুঝতে পারছি, আজকে মানুষদেরকে খুব সহজে বুঝাতে পারতেছি। আমার অসংখ্য স্টুডেন্ট রয়েছে অনলাইনে, সো আমি খুবই হ্যাপি। সো আপনারা যদি মনে করেন যে আপনারা সঠিক গাইডলাইন আছেন, প্রত্যেকের মতামত ভালো করে যাচাই বাছাই করে কয়েকজনের ভিডিও দেখে একজনকে সাজেস্ট করবেন যে ওর ভিডিও আমি নিয়মিত দেখবো, ওকে ফলো করবো, ওনার সবগুলো বক্তব্য দিব, ওর সাথে আমার কথা বলবো, যোগাযোগ করবো, তাহলে আপনি ইমপ্রুভমেন্টস করতে পারবেন। আপনি ওর ভিডিও দেখলেন, এই ভিডিও দেখলেন, ওর হ্যাঁ ভালো লাগলে দেখতে পারেন, আমি মানা করতেছি না, বাট প্রত্যেকে প্রত্যেকের নিজ থেকে নিজের অপিনিয়নগুলো শেয়ার করবে। বাট দেখা গেছে ওর সাথে আপনার মিললো না, আপনি ওর কথা শুনে শুরু করলেন, ওনার কথা শুনে আপনার আরে ওর তো ভুল, তখন আপনি ছেড়ে দিলেন, তাহলে কিন্তু হবে না। তো আশা করি বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি। সো তারপরে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, বুঝতে কোনো অসুবিধা থাকে, অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আমি আমার I will try my best to make you understand. আমি নিজের সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো, because আমি চাচ্ছি আপনারা সবাই শিখুন, বেরিয়ে আসুন আমার মতো। সো আমাকে এখন যেতে হবে। সো because today আমার আজকে পরীক্ষা ইসলামের ইতিহাস। So if you kind of question, let me know in the comments and give this a like if you have any question. See you next video. Allah Hafiz. Okay, assalamu alaikum warahmatullahi wabarakatuh.